গাড়ি ঘোড়া আছে সেগুলো তো হঠাৎ করে এদিক দিয়ে ক্রস করে যায়, সেই কারণে মানুষজন যখন রাস্তা পারাপার করতে যাবে সেটা অ্যাক্সিডেন্ট হতে পারে যে কোনো সময়।
ফ্লাইওভারের এই অংশের রেলিংগুলো সম্প্রতি রাতের আধারে কে বা কারা ভেঙে ফেলেছে, আর সেই ফাঁকা স্থান ব্যবহার করে গাড়ি ও মোটরসাইকেলগুলো নিয়ম না মেনে বিপজ্জনকভাবে বিপরীত লেনে চলে যাচ্ছে।
বাসটা দেখতে পারতেছেন, এই গাড়িটার সাথে এখনই লাগে লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। এভাবে মনে করেন সাথে সাথে গাড়ি এখান দিয়ে ইউটার্ন নেয়, যা খুবই বিপজ্জনক এবং যে কোনো সময় এখানে দুর্ঘটনা ঘটতে পারে।
এই অনিয়মিত চলাচলের কারণে যে কোনো সময় ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। ফলে সাধারণ যাত্রীদের মধ্যে বাড়ছে আতঙ্ক, আর রাস্তায় সৃষ্টি হচ্ছে অস্বাভাবিক যানজট। বিশেষ করে কলেজ ও অফিস টাইমে এই এলাকায় যানবাহনের চাপ বেড়ে যায়, আর ভাঙা রেলিংয়ের সুযোগে নিয়ম না মানার প্রবণতা পরিস্থিতিকে আরও নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাচ্ছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রেলিং ভাঙা থাকলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। এটি সরকারি অবহেলার একটি জ্বলন্ত উদাহরণ। প্রতিদিন হাজারো মানুষ, বিশেষ করে শিক্ষার্থী, শ্রমজীবী ও সাধারণ যাত্রীরা এই রাস্তায় চলাচল করে। ফলে জননিরাপত্তা আজ প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। ফ্লাইওভারটি কার্যত এক দুর্ঘটনার ফাঁদে পরিণত হয়েছে বর্তমানে। দ্রুত মেরামতের ব্যবস্থা না নিলে সামনে আশঙ্কা রয়েছে বড় ধরনের প্রাণঘাতী দুর্ঘটনার। এলাকাবাসী ও সাধারণ পথচারীরা এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন।